নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আমিও ভালো আছি। আমি শিপ্রা হ্যাপি ফ্যামিলিতে জানাই সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা, আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর কি বলতো, দেখতেই পাচ্ছ চোখ মুখের অবস্থা দেখে এইমাত্র ঘুম থেকে উঠলাম। এখন বাজে সাতটা আর আমি এইমাত্র উঠলাম। তো এখনও বাড়ির কোনো কাজকর্ম সারা হয়নি। তো ছেলেও এখনও ঘুমোচ্ছে, ও এখনও ওঠেনি। আর মা ছেলের শরীরটা একটু ভালো না, তাই এতক্ষণ শুয়েছিলাম। তো আমাকে তো উঠে পড়তেই হবে, কারণ কাজ বাজ করতে হবে। তো এখন কাজ বাজগুলো সারবো, তারপরে ছেলেকে ঘুম থেকে তুলবো। তো ও এখন যেহেতু ঘুমাচ্ছে, ভাবলাম না এই সুযোগে কাজগুলো একটু করে নিই, কারণ সকাল সকাল রোজ উঠে পড়া হয়। আজকে শরীরটা ভালো না, তাই ওঠা হয়নি। আর এই যে আলনার অবস্থাটা দেখো, কালকের গেছিলাম মা ছেলে ডাক্তারের কাছে, ওখান থেকে এসে কাচাকুচি করে ওগুলো রোদ থেকে তুলে এনে এইভাবে আলনার মধ্যে রেখে দিয়েছি, ওগুলো আর গোছানো হয়নি। তো আগে সকালের যে কাজগুলো আছে বাড়িতে ওগুলো সারবো, তারপরে আলনা গোছাবো। সকালের কাজকর্মগুলো সেরে নিয়েছি, সেরে নিয়ে ব্রাশ করে রনিকে ঘুম থেকে তুলে ওকেও ব্রাশ করে দিয়েছি, দিয়ে ও এখন পড়তে বসেছে। দেখো, উঠে বসো, উঠে বসো। তো বইয়ের মধ্যেই শুয়ে পড়েছে, ওকে এখন একটু পড়াবো, তারপরে জল খাবার রেডি করব। জল খাবারে মানে কি খাওয়া হবে এখনো জানি না, তো রেডি করবো। আগে ওকে পড়িয়ে নিই, পড়ানোর পরে তারপরে জল খাবার বানাবো।
ও
তো ছেলেকে পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে ভাবলাম না যে জামা কাপড়গুলো তো গোছানো হয়নি, ওগুলোকে গুছিয়ে নিই। না না তুমি পড়ো।
বুম বুম করে
হুম যাবো, তুমি পড়াটা আগে করো, পড়াশোনাটা তো আগে করো নাকি?
যাবনি পড়াশোনাটা করে দিই।
হুম এই যে দেখো জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। এবারে যাব সকালে জলখাবার বানাতে। জলখাবার বলতে কাল রাত থেকে ভাত আছে, মানে পান্তা ভাত আছে, ডিম ভাজা করব, ওটা দিয়েই জলখাবার খাওয়া হবে। তারপরে করব দুপুরের রান্না। এখন জলখাবারটা বানিয়ে নিই।
সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে। জলখাবার খেয়ে এখন এই যে দেখতে পাচ্ছ দুপুরের সবজি কাটছি, কারণ দুপুরে রান্না করব। আর এখনো পর্যন্ত স্নান করা হয়নি, তো স্নান করব রান্না করে নিয়ে, কারণ বাইরে যেহেতু রান্না করি পাতা জাল দিয়ে, কি হয় বলো তো, প্রচণ্ড গুঁড়া পাতার মধ্যে থাকে, ওগুলো আবার গায়ের মধ্যে ভর্তি হয়ে যায়, তাহলে আমাকে আবার দ্বিতীয়বার স্নান করতে পড়ে। তার জন্য আমি একদম দুপুরে রান্না করে তারপরে স্নান করবো, যেহেতু আমি বাইরে করব। বাইরে হয়তো তোমাদের ভিডিও করে দেখাতে পারবো না, কারণ বাইরে প্রচণ্ড তো একদিকে রোদ্রুর আর একদিকে আমাকে পাতা জাল দিতে হয় এক হাতে, আর এক হাতে রান্না করতে হবে, তখন ভিডিও করতেই একদম পারবো না। তাই তোমাদেরকে রান্না করে দেখিয়ে দেবো কি রান্না করলাম আর কোথায় রান্না করছি সেটাও তোমাদেরকে দেখাবো। সবজিটা কেটে নিই। তোমরা তো জানো আমাকে ক্যামেরা মানে ফোন ধরে দিয়ে ভিডিও করে দেওয়ার কেউ নেই, একা নিজেকেই সব কিছু করতে হয়, তার জন্য। আর আমার একটা স্ট্যান্ড ছিল মানে ছোট, কিন্তু ওটাও মানে আমার ছেলে ভেঙে দিয়েছে বলতে পারো, তো তার জন্য খুব সমস্যা হচ্ছে। আবার রিসেন্টলি একটা স্ট্যান্ড নেবো, তবে একটু দেরি হবে, বললে তার সঙ্গে সঙ্গে সব কিছু পাওয়া যায় না। তো চলো সবজিগুলো কেটে নিই, নিয়ে তোমাদের সঙ্গে কোথায় রান্না করছি তারপরে তোমাদেরকে দেখিয়ে দেবো। এই যে দেখো আমার সব সবজি কাটা হয়ে গেছে। আর এখন এই আদা রসুনটা মানে বাটবো শিলনোড়াতে, আর তারপরে চাল ধোবো, তারপরে রান্না বসাবো। সব কিছু বয়ে নিয়ে যেতে হবে যেহেতু বাইরে। জ্বালন টালন এখনও উনুন ধারে আনিনি, জ্বালন আনবো, চাল ধোবো, রান্না করবো, তারপরে রান্না করবো। তো তার আগে চলো তোমাদেরকে কোথায় রান্না করবো সেটা দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ বাইরে এই উনানেতে রান্না করব, আর বাইরে প্রচণ্ড রোদ, এর উপরে একটা কাপড় দেওয়া আছে, আর কিছুই নেই যেহেতু এখানে রান্না করব। জ্বালন টালন কোনো আনা হয়নি, জ্বালন টালন আনবো তারপরে রান্না করব। তো চলো ঝটাপট জ্বালন টালন বয়ে জোগাড় যন্ত্র করে রান্না সেরে নিই। রান্না সেরে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না করলাম। এই মাত্র রান্না বান্না কমপ্লিট হলো। রান্না বান্না কমপ্লিট করে এই যে ঘরের মধ্যে সব বয়ে নিয়ে এসেছি, আর এখনো কড়া উনুন ওগুলো সব বাইরে পড়ে আছে। তো তোমাদেরকে আগে কি রান্না করেছি দেখিয়ে দিই, তারপরে উনুন নাতা দিয়ে কড়াই আরো মাজবো। তো চলো দেখিয়ে দিই কি রান্না করেছি। এই যে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ, এগুলো ভাজা, আর এই যে এখানে একটা সবজি তরকারি, সোয়াবিন, ঝিঙে, আলু, ঢেঁড়স দিয়ে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডিমের ঝোল, আর হাঁড়ির মধ্যে আছে ভাত। আজকের এগুলোই রান্না হয়েছে, আর কিছু করিনি। গরমে এমনিতেই ঘেমে যাচ্ছি, আর বাইরে প্রচন্ড রোদ, তোমরা তো জানো কিভাবে গরমটা পড়েছে, মানে সে বলার আর নয়। এগুলো ধোয়া বাছা করে দিয়ে আমি তারপরে যাবো স্নানে, স্নান করে এসে ঠাকুরকে পুজো দেবো, তারপরে রনিকে স্নান করাবো। তো চলো আগে এগুলো সারি, তারপরে তো স্নান করবো। আগে উনান নাতা দিয়ে কড়াই আরো মেজে নিই।
স্নান টান করে নিয়েছি, স্নান টান করে নিয়ে এই যে দেখতে পাচ্ছ ঠাকুরকেও ধূপ দিয়ে দিয়েছি, ধূপ দিয়ে আর এই যে রনিকে স্নান করিয়ে মাথাটাতে চিরুনি করে দিয়েছি। এখনো বসে বসে ঢোল বাজাচ্ছে। এখন বাজে পৌনে বারোটা, যেহেতু ওকে বারোটা বাজলে তখনই খাওয়াবো। এখনো বোলা করছে, বোলা করুক। আর আমি এখন বাড়িতে কিছু টুকটিক টুকিটাকি কাজ আছে ওগুলো সারবো, তারপরে ওকে খাইয়ে দেবো, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। এখন খেলা করছে। আর প্রচণ্ড কি জানি না বাবা গরম কবে কমবে, তো প্রচণ্ড গরম, মানে কি বলা যায়, স্নান করে এসেছি তাও ঘেমে যাচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া করে তো ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে চলে গেছিলাম অনেকটাই দূরে বলতে পারো, আমাদের একটা অনেক দূরে জমিন আছে, ওখানে গেছিলাম, মানে পালা কুড়োতে বলতে পারো, মানে পুকুরের ধারে যে উকলে গাছ পটাশ গাছ থাকে না, ওর যে পালাগুলো পড়ে ওগুলোকে কুড়োতে গেছিলাম। কুড়িয়ে এইমাত্র বাড়িতে এলাম, এসে এইমাত্র বলাই ভুলে গেল, ধরো পনেরো মিনিট আগে এসেছি, এসে ঘর বাইরে ঝাড় দিয়েছি, দিয়ে মাথায় চিরুনি করে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। আর এই পালাগুলো কুড়োতে গেছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়া। এই যে দেখো, এই যে গামছার মধ্যে যে বাঁধা হয়ে আছে পালাগুলো, এগুলোই কুড়োতে গেছিলাম। আর এখানে বসার জন্য পালাগুলো থাতানো হয়ে আছে, আর কিছুটা ঘরের মধ্যে আছে, ঘরে আর ধরছে না, তার জন্য বাইরে মাচা করে রাখা হয়ে আছে। আর এখন তেমনও সন্ধ্যা হয়নি, দেখতে পাচ্ছ সবে এখন পাঁচটা পনেরো হয়েছে। তো বাইরে এই যে দেখো গরু ছাগল এখনো বাঁধা হয়ে আছে, সন্ধ্যা হলে ওরা টানা হবে ওদেরকে। এই যে দেখতে পাচ্ছ এগুলো পটাশ গাছগুলো, এটা পুরো আমাদের এরিয়া। এই পালাগুলো কালকের কুড়িয়ে এনেছিলাম, আর আজকে যেটা দূরে ছিল ওখানে গেছিলাম কুড়োতে। আর রনি আর তোমাদের দাদাভাই, তোমাদের দাদাভাই ওখানে ফার্মে ঢুকেছে, আর রনি ওখানে মানে ঢোল নিয়ে বাজাচ্ছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো ঢোল বাজাতে বাজাতে ওরা বাঁধের দিকে চলে গেছে, বাঁধে মানে লোকেদের ডেজার কাজ করছে, ওখানে চলে গেছে। আর তোমাদের দাদাভাই ফার্ম থেকে বেরিয়ে চলে গেছে। আমি ফার্মের বাইরে থেকে দরজা না খুলে এই যে মুরগিগুলো দেখাচ্ছি, এই যে দেখো আলো দিয়ে দিয়েছে ওদেরকে, ওরা বেরোনোর মতনই হয়ে গেছে। এই যে এখন কেউ খাচ্ছে, কেউ বসে আছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাতে এই যে দেখতে পাচ্ছ সন্ধ্যা দিয়ে দিয়েছি। আর এখন যাব চাল ধুতে, তাই চালটা বার করবো। এই যে বেলা নিয়েছি, আর এই যে দেখতে পাচ্ছ না হয়তো, এখানে থাকে চাল, আমি চালটা বার করছি, অন্ধকার।
দেখি।
এই যে রনিকে দেখো, এই যে দেখো চালটা বার করে নিয়ে চলে এসেছি, এটাকে ধুতে যাব, ধুয়ে এনে তারপরে সবজি কাটবো, তারপরে রান্না বসাবো। চাল ধুয়ে নিয়ে চলে এসেছি, ওই যে হাঁড়ির উপরে চালটা ধুয়ে নিয়ে এসে রেখেছি। আর এখন কাটবো সবজি। এই যে দেখতে পাচ্ছি আলু, ঝিঙে, এখানে আছে ঢেঁড়স, আর আদা রসুন পেঁয়াজ টমেটো, এগুলো সব কাটবো। আর তোমাদের দাদাভাই ওবেলা চিংড়ি মাছ এনেছিল, ওই চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলু ঢেঁড়সের তরকারি, আর এই একটাই তরকারি রান্না করব, আর রাতে কোনো কিছু করব না। তো চলো সবজিগুলো আগে কেটে নিই। সবজি কেটে উনান জেলে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ উনান জেলে কড়াই বসিয়ে দিয়েছি।
ওইটাকে জিনিসটাকে ওই কুকুর ভেতরে ভোজি মামা দেয় হামা দেয় হামা দেয় হামা
আমি রান্না করছি আর তোমাদের দাদাভাই রনিকে পড়াতে বসেছে। আর এই যে সবজি কেটে নিয়েছি, চাল ধুয়েও হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এখন শুধু রান্না করবো, আর কি রান্না করবো তো তোমাদেরকে বলেছি। তো চলো রান্নাটা করি।
কেটে
কড়াইটা তো গরম হয়ে গেছে। এই চিংড়ি মাছগুলো টোটাল আছে, এই যে অল্প, এগুলোকে কড়ার মধ্যে এবারে দেখো, এগুলোকে আর একবার ভেজে রেখেছিলাম, তো আর একবার ভাবলাম না আর একবার ভালো করে ভেজে নিই।
হ্যাঁ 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 হ্যাঁ
চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এই যে যে তরকারির মধ্যে যে ঢ্যাঁড়সটা দেবো, এটাকে তো আগে না ভেজে নিলে তো তরকারি মানে কি বলবো হড়হড় করবে, তাই ঢ্যাঁড়সগুলোকে আগে ভালোভাবে ভেজে নিই, তারপরে তরকারির মধ্যে দেবো।
হ্যাঁ হ্যাঁ না তাহলে হবে,
তো এই যে দেখতে পাচ্ছ তরকারি তুলে দিয়েছি, তুলে তুলিনি মানে এখন সবজিগুলো সব একসঙ্গে কষছি, কষা হয়ে গেলে তারপরে জলটা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো আমি জানি, আমি ওটার ওটার নিয়ম কানুন আমি জানি। এখন তো ম্যাক্সিমাম বয়স বাইশ বছর হয়েছে। তো দেখো সব।
তো সবজিগুলো কষানো হয়ে গেছে, কষানো হয়ে যেতে এই যে দেখতে পাচ্ছ জল দিয়ে দিয়েছি, আর ওপারেও ভাত হাঁড়ি বসিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো ঝটাপট রান্না করে নিই, রান্না করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
ওটারও অবস্থা আছে, ওটা অভাব নেই।
এই যে দেখো তরকারি রান্না হয়ে গেছে, আর ভাতটা এখনো হয়নি, সবে জলটা গরম হয়েছে ভাতে। তো ভাতটা ওপার থেকে এপারে টাপিয়ে নিয়েছি, দিয়ে জাল দিচ্ছি ভাতে, আর তরকারিটা হয়ে গেছে।
হুম।
তো রান্না হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছি এখন উনান নাতা দেবো, কড়াই আরো মাজবো, আর রান্না করে সব ঢাকিয়ে দিয়েছি।
পঁচিশ কুইন্টাল ধরলে পঁচিশ আশি দুশো কুড়ি হাজার টাকা হটনি, তখন পঁচিশ কুইন্টাল মাল হটনি।
এখন যাব ঘাটে, উনানটা নাতা দিয়ে কড়াই আরো মাজতে।
আর।
রাতের খাওয়া দাওয়া এইমাত্র শেষ হলো। তার খাওয়া দাওয়া করে এই যে দেখতে পাচ্ছ নাতা দিয়ে ভাতে জল দিয়ে এখন এই যে জল ভরছি মগে, জলটা ভরে নিয়ে গিয়ে ঘুমিয়ে পড়বো। রনি আর তোমাদের দাদাভাই ওরা শুয়ে গেছে, আর আমি জলটা ভরে নিয়ে গিয়েই ঘুমাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।